নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি হল বকেয়া ডিএ বা মাহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া। এই ডিএ নিয়ে রাজ্য সরকার এবং সরকারি কর্মচারীদের আইনি লড়াই আজ অনেক দূর গড়িয়েছে। তবে আজকের খবরটি একটু অন্যরকম, কারণ ডিএ বকেয়া রাখার কারণে এবার বড়সড় বিপাকে পড়তে চলেছেন রাজ্যের দুই শীর্ষ আমলা। সুপ্রিম কোর্টের কড়া নজরে এখন বাংলার মুখ্য সচিব এবং অর্থ সচিব। ঠিক কী ঘটেছে এবং কেন তাদের এই আইনি জটিলতার মুখে পড়তে হল, তা আজ বিস্তারিত জানাবো আপনাদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সবটা জানার জন্য। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। মূল খবরে আসা যাক। রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে অনেকদিন ধরেই আন্দোলন করছেন। এর আগে আদালত নির্দেশ দিয়েছিল যে সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু অভিযোগ উঠেছে আদালতে সেই নির্দেশ সঠিক সময়ে পালন করা হয়নি। আর এই অভিযোগেই রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এবং অর্থ সচিব মনোজ পন্থের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল। কলকাতা হাইকোর্টে যখন এই মামলাটি চলে, তখন আদালত রাজ্যের এই দুই শীর্ষ আমলাকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার দাবি করে যে তাদের এখনই সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ থেকে ছাড় দেওয়া হোক। আদালত রাজ্যের আর্জি শুনে হাজিরায় কিছুটা স্থগিতাদেশ দিলেও বিষয়টি থেকে সম্পূর্ণ অব্যাহতি দেয়নি। আদালতের বক্তব্য খুব পরিষ্কার, ডিএ সরকারি কর্মচারীদের আইনি অধিকার। তাই আদালত যে নির্দেশ দিয়েছে তা কেন কার্যকর করা হল না, তার জবাবদেহি তো করতেই হবে। অন্যদিকে রাজ্যের যুক্তি হল, ডিএ মিটিয়ে দিতে গেলে কোষাগারে যে বিশাল আর্থিক চাপের সৃষ্টি হবে তা সামলানো এই মুহূর্তে কঠিন। কিন্তু বিচারক এই যুক্তিতে পুরোপুরি সন্তুষ্ট হতে পারছেন না। বর্তমানে সুপ্রিম কোর্ট এই গোটা বিষয়টির ওপর কড়া নজর রাখছে। মামলার পরবর্তী শুনানিতে যদি রাজ্য সন্তোষজনক কোনো উত্তর না দিতে পারে, তবে এই দুই আইনি শীর্ষ আমলার ওপর আইনি খাড়া নেমে আসতে পারে। সরকারি কর্মচারীরাও আশায় বুক বাঁধছেন যে সুপ্রিম কোর্টের এই কড়া মনোভাবের ফলে হয়তো শীঘ্রই তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হবে। রাজ্য প্রশাসনের জন্য এই পরিস্থিতি অত্যন্ত অস্বস্তিকর। একদিকে আর্থিক সংকট আর অন্যদিকে আদালতের আইনি চাপ, দুইয়ের মাঝে পড়ে এখন নাজেহাল দশা প্রশাসনের। এখন দেখার বিষয় পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয়। এই ছিল আজকের বিস্তারিত আপডেট। আপনারা কি মনে করেন, রাজ্য সরকারের উচিত এখনই ডিএ মিটিয়ে দেওয়া? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার সহকর্মীদের সাথে। এরকম আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।